Sylhet পর্ব শেষে শীর্ষ রান সংগ্রাহক কারা এবারের বিপিএলে? ঢাকার প্রথম পর্ব শেষের মতো সিলেট পর্ব শেষেও শীর্ষ রান সংগ্রাহকের তালিকায় প্রথম অবস্থানে আছেন রংপুর রাইডার্সের ব্যাটসম্যান দক্ষিণ আফ্রিকার রাইলি রুশো। শীর্ষে বিদেশি ব্যাটসম্যানদের আধিপত্য হলেও দেশি ব্যাটসম্যান জুনায়েদ, মুশফিক, মাহমুদুল্লাহরাও উঠে এসেছেন উপরে। ১. রাইলি রুশো। প্রথম ২২ ম্যাচের শেষে তিনি শীর্ষে আছেন রাইলি রুশো। ৭ ম্যাচে এই দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানের সংগ্রহ ৩৮৩। ৭ ম্যাচের মধ্যে ৪টিতে অর্ধশত রান এসেছে তার ব্যাট থেকে। তার সর্বোচ্চ ইনিংস ৮৩। ২. নিকোলাস পুরান। সিলেট সিক্সার্সের ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান আছেন দারুণ ছন্দে। ধারাবাহিক পারফরমেন্সে তার সংগ্রহ ২৪৪। তার সর্বোচ্চ ইনিংস ৭২, স্ট্রাইক রেট রয়েছে ১৫৫.৪২। ৩. ডেভিড ওয়ার্নার। টুর্নামেন্টের শুরুটা খুব একটা ভালো হয়েছিল না অস্ট্রেলিয়ান এই ব্যাটসম্যানের, তবে শেষ ৩ ইনিংসে টানা ৩ ফিফটি তুলে নিয়ে ডেভিড ওয়ার্নারের সংগ্রহ ২২৩, ইনিংসের সর্বোচ্চ রান ৬৩। তবে ঢাকায় ফিরে আর মাঠে দেখা যাবে না সিলেটের কাপ্তানকে, দেশে ফিরে যাবেন তিনি। ৪. জুনায়েদ সিদ্দিকী। দেশি ক্রিকেটারদের মধ্যে প্রথম ও সব মিলিয়ে চতুর্থ স্থানে রয়েছেন জুনায়েদ। সবগুলো ম্যাচেই ২ অঙ্কের রান পাওয়া জুনায়েদ সিদ্দিকীর ইনিংস সর্বোচ্চ ৭০। একটি অর্ধশতকে তার মোট সংগ্রহ ২০৩। তার দল খুলনা টাইটান্স ভালো করতে না পারলেও ব্যাট হাতে জুনায়েদের সেরা বিপিএল হতে যাচ্ছে এবার। গত বিপিএল এর আসরগুলোতে সুযোগ ঠিকমতো পাননি তিনি, এবার সুযোগ পেয়ে নিজের সামর্থ্যের প্রমাণ দিচ্ছেন। ৫. মুশফিকুর রহিম। পঞ্চম স্থানে আছেন চিটাগাং ভাইকিংসের অধিনায়ক মুশফিক। দুটি অর্ধশতকে মাত্র ৫ ম্যাচেই মুশফিকের সংগ্রহ ১৯১। ইনিংস সর্বোচ্চ ৭৫। মুশফিকের মতোই দারুণ পারফর্ম করেছে তার দল চিটাগাং ভাইকিংসও। এছাড়া মাহমুদুল্লাহ রিয়াদের সংগ্রহ ১৫১ ও মোহাম্মদ মিঠুনের রান ১৪৭। এক অর্ধশতকে মাহমুদুল্লাহর সর্বোচ্চ ইনিংস ৫০, মিঠুনের কোনো অর্ধশত নেই, তবে তার সর্বোচ্চ ইনিংস ৪৯।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.